আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি আবার কাত কসমেটিক্স কেনার আগে একটু সাবধান হন নামি দামি ব্র্যান্ডেও যে সমস্ত কসমেটিক্সগুলো কিনেন দেখেন তারা কিভাবে আপনার সাথে প্রতারণা করতেছে ভোক্তাধিকারের জব্বার সব যদি এই অভিযানগুলো না করত। তাহলে আমরা অনেক কিছু থেকে দেখতে পারতাম না যে কারা এভাবে সিন্ডিকেট করে কারা প্রতারণা করে নামি দামি যে সমস্ত ব্র্যান্ড মানুষ বাংলাদেশের মানুষ বেশিরভাগই ব্রান্ড চয়েস করে এই ব্রান্ডগুলা যে কীভাবে প্রতারণা করে মানুষের সাথে কীভাবে দুই নম্বরই করে পুরা ভিডিওটা দেখেন দেখার পরে আপনাদের মতামত জানান ভোক্তা অধিকারের জব্বার সাহকে অসংখ্য ধন্যবাদ জানাই তিনি এইভাবে এই সমস্ত জালিম ব্যবসায়ীদেরকে জালিম বড় বড় প্রতিষ্ঠানগুলোকে দরিয়ে দেওয়ার জন্য যারা বাংলাদেশের ভিতরে সিন্ডিকেট করে অনিয়ম অন্যায় করে এত বছর দীর্ঘ এত বছর করছে কিন্তু এখন আর সৈরা সাহেব নাই এখন চাইলেই করতে পারবো না তবে আমার মতে বক্তা অধিকারী এই জব্বার সাহেবের মতো হাজারো জব্বার সাহেব দরকার বাংলাদেশে উনি একা কতজনকে এভাবে ধরতে পারবে এরকম যদি আরো অনেক জব্বার সাহেব থাকতো তাহলে হয়তো মানুষ শান্তিতে থাকতে পারতো ধন্যবাদ জানাই করে নাই হাতে আমরা করাইছি তারপরে ওনারা ওনাদের শেড অনুযায়ী তারপরে নাই এই এটা দেখেন আচ্ছা আমাকে একটু বুঝাই দেন মনে করেন এখানে যে আইটেমগুলো আছে সবগুলো এই প্যাকেট ছিল না আপনি ঢুকে দিয়েছে এইগুলো তাহলে এইগুলোর এইগুলোর মেয়াদ প্যাকেট ফেলে দিলে হবে না তো একজন কাস্টমার হিসেবে তার তো এক্তিয়ার রয়েছে অধিকার রয়েছে এটা মেয়াদ আছে কি না জানার তাই না এখন এটা আমাকে এখন আবার বুঝে আপনি বলছেন যে আছে আমি ধরে নিলাম আছে তার মানে এই প্যাকেটের যা আছে সবগুলো এই প্যাকেটে ছিল এখানে যেগুলো আমরা দেখছি এই সবগুলো এই প্যাকেটে ছিল হ্যাঁ এই প্যাকেটে ছিল এরকম যেগুলো এই প্যাকেটেরই

স্কিনেই ব্যবহারিত নাকি জি নাকি এগুলো স্কিনে ব্যবহার করে না এগুলো হাতে আমরা কাস্টমারকে একটা টেস্ট করাইছি তারপরে ওনারা ওনাদের শট অনুযায়ী তারপরে নাই এটা দেখেন এটা দেখেন না ছিল না লেখা আছে আপনি পড়েন ভালোভাবে পড়েন তারপর আমরা নেদ আছে এটা ਸੋ ਇਹ ਟੈਸਟ ਹੈ ਇਹਨੇ ਸਪਸ਼ਟ ਲਿਖਿਆ ਹੈ

আপনার বলতে মেয়াদ আছে এগুলো আপনারা তো একই কথা বলেন জানি নতুন গতকাল নিয়ে আসছি আজকে নিয়ে আসছি সকালে এগুলো প্রমাণক দেখান এগুলো প্রমাণক দেখান এগুলো মেয়াদ আছে আমি একটা এক্সাম্পল বললাম ওইটা বাংলাদেশ না বাইরের ইম্পোর্ট কি

আগস্ট 24 মে আসছে। নাম নিচে নাম লেখাছি। নো স্টক এর সাথে আবার নো স্টক লেখা আছে। এক শুনুন আপনি কোথায় এখানে রেখেছেন? ডিক্লারেশন দিয়েছেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়। জি, নিচে রেখেছেন। না না, ওগুলো সব

এখন আপনি যদি আপনার যদি সদ ইচ্ছা থাকতো তাহলে আপনি একটা কার্টুনে ডিক্লারেশন দিতেন এটা আগস্টে শেষ এমন ছড়া আসলে একটা ডিম ছড়া এই এইগুলো শেষ এইগুলো এইগুলো মেয়াদ শেষ তো এখন তাহলে আপনার বক্তব্য কি এগুলো বিক্রি করবেন নাই তো জি জি জুলাই 2024 এ মেয়াদ শেষ এত দিন জব রেখে দিয়েছেন আর এটার মেয়াদ শেষ হচ্ছে

ফ্রম দ্য ডেট অফ ম্যানুফ্যাকচার কোন পাঁচ বছর ম্যানুফ্যাকচারিং ডেটই যদি না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন না তো আপনাকে আমি ধরে নিলাম খুব অনেস্ট ম্যান আপনি ধরে নিলাম তর্কের ক্ষেত্রে কিন্তু আপনি তো নিজেও তো মিসগাইডেড হবেন যদি উৎপাদন তারিখ না দেওয়া থাকে পাঁচ বছর পার হয়ে যাওয়ার পর আপনার মনে হতে পারে যে না আমি গত মাসে নিয়ে এসেছি মনে করে আপনি সমানে বিক্রি করে দেবেন এটা তো হতে পারে না হবে বলে আপনি কি অপরাধ স্বীকার করছেন

mfj না এটা কিন্তু এটা না এই দুইটা হচ্ছে লেখা আছে যে এগুলো হচ্ছে আমরা জিতে দেওয়া আছে বডিতে এটা এটা নিচে এটা ম্যানুফ্যাকচারিং ডেট না স্যার এটা জাস্ট এটা নিচে দেওয়া হলমার্ক হিসেবে কিন্তু এটা হচ্ছে বডি তে নাম্বার লেখা আছে যে এটা যে ব্যাচ নাম্বার উপরে ms 2634 এখানে দেওয়া নেই এটা তো খালি জায়গা এটা এটার এটা হচ্ছে এখানে দেওয়া এটা জাস্ট এটা হলমার্ক হিসেবে আসবে

করা হবে না এরকম ডিক্লারেশন দিয়েছেন নিচে রাখেন তো আমরা বিভিন্ন সেলফি পেয়েছি আপনাকে সতর্কতামূলক মূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং এর পরে আমরা যেন কোনো মেয়াদ প্রোডাক্ট কোনো সেলফে না পাই যদি আপনি আলাদা বক্স করে ওখানে রেখে দেন সেটা আমরা অ্যাকসেপ্ট করব কিন্তু কোনো সেলফে মেয়াদ কোনো প্রোডাক্ট থাকবে না এবং আরেকটি একটি অপরাধ এখানে সংগঠিত হচ্ছে এটা আমরা জাস্ট ওয়ার্নিং দিয়ে দিচ্ছি অনেক বিদেশি প্রসাধনী এখানে আমরা দেখলাম যেগুলোর গায়ে কোনো লেবেল দেওয়া নেই এখানে উৎপাদনের তারিখ মেয়াদ তারিখ এগুলো এমআরপি কত সেগুলো কোনো তথ্য দেওয়া নেই এগুলো আপনাদের তথ্য অনুযায়ী কে বা কারা এখানে দিয়ে যায় আর টাকা নিয়ে যায় তাদের কোনো পাকা ক্যাশ পাওয়া নেই আবার কিছু কিছু প্রোডাক্ট চক বাজার থেকে কালেক্ট করেন তো জেনুইন প্রোডাক্ট বিক্রি করবেন ইম্পোর্টার স্টিকার থাকবে সেখানে এমআরপি লেখা থাকবে উৎপাদন মেয়াদ সব এরকম তথ্য দেওয়া থাকবে আপনার আমরা আসবো দেখবো এবং চলে যাব সালাম দিয়ে যাবে কিন্তু যদি এইরকম অপরাধ আবারও পায় তাহলে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড এবং একই সাথে অন্যান্য আইন ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে এখন টাকাটা পরিশোধ করেন